প্লিজ বন্ধুরা তোমরা ঝটাপট লাইভে জয়েন্ট হও। কোথায় গো বন্ধুরা, প্লিজ লাইভে জয়েন্ট হও। আমার সুকু আলী দাদা ভাই চলে এসছে। সুকু দাদা ভাই, হাই সুকু দাদা ভাই, কেমন আছো বলো? সুকু দাদা ভাই প্লিজ কেমন আছো বলো, কমেন্ট করো। সুকু দাদা ভাই কেমন আছো গো, প্লিজ কমেন্ট করো সুকু দাদা ভাই। আর সব বন্ধুদেরকে বলছি ঝটাপট লাইভে জয়েন্ট হও। লাবণী বিক্রম ভালো, তুমি কেমন আছো? ভালো আছি, ভালো ভালো আছি। তুমি কেমন আছো প্লিজ কমেন্ট করো। সুকু দাদা ভাই তুমি কেমন আছো প্লিজ কমেন্ট করো। চলে এসো বন্ধুরা ঝটাপট লাইভে জয়েন্ট হও। Laboni Bikram Comedy চ্যানেলে সবাই জয়েন্ট হয়ে যাও, সবার সঙ্গে লাইভে কথা বলবো বলে আমরা চলে এসেছি। প্লিজ তোমরা কমেন্ট করো। নেটের খুব ডিস্টার্ব, কি প্রবলেমটা আমার হচ্ছে না তোমার? আমার নেটওয়ার্কের প্রবলেম দেখা দিচ্ছে না তোমার গো সুকু দাদা ভাই? প্লিজ কমেন্ট করো তো, প্লিজ কমেন্ট সুকু কমেন্ট করো। তোমার ও আচ্ছা আচ্ছা, তাই নাকি?
ভিআই চালানো।
না ডন টিভি এসে গেছে, কেমন আছো? হাই ডন টিভি, তুমি কোথা থেকে আমাদের লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করবে। ডন টিভি তুমি লাইভটা কোথা থেকে দেখছো গো, প্লিজ কমেন্ট করো। ডন টিভি দাদাভাই লাইভে থাকলে প্লিজ কমেন্ট করো। ডন টিভি দাদাভাই, হাই টিভি, হ্যাঁ হাই বৌদি আপনি কেমন আছেন? ভালো আছি গো। তুমি কোথা থেকে আমাদের লাইভটা দেখছো কমেন্ট করো। ডন টিভি সুকু কমেন্ট করো গো। তোমরা কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, সবার সঙ্গে কথা বলি, প্লিজ কমেন্ট করো। সুকু দাদা ভাই তুমি কি লাইভ থেকে চলে গেছো? প্লিজ ও সবাই লাইভে আসো, তোমাদের নিচ্ছি। হাই নিরঞ্জন দাদা ভাই লাইভে থাকলে প্লিজ কমেন্ট করো। নিরঞ্জন দাদা ভাই, নিরঞ্জন দাদা ভাই লাইভে থাকলে প্লিজ কমেন্ট করো।
চাউমিন খাচ্ছে।
নিরঞ্জন দাদা ভাই লাইভে
খারাপ কত দাঁতে খাপায়
খারাপ হয়।
প্লিজ বন্ধুরা যারা লাইভে অ্যাক্টিভ হয়ে আছো কমেন্ট করো,
কি দিই।
প্লিজ কমেন্ট করো, যারা লাইভে আছো কমেন্ট করো। হাই নিরঞ্জন দাদা ভাই, কেমন আছো বলো? আমি ভালো আছি গো, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? নিরঞ্জন দাদা ভাই তুমি কেমন আছো কমেন্ট করো। নিরঞ্জন দাদা ভাই তুমি কেমন আছো?
ভালো ভালো দেখা। এই তো।
নিরঞ্জন দাদা ভাই লাইভে থাকলে কমেন্ট করো।
কোথায় ডাক্তার মুখ ধুইতে
লাইক করি, লাইক লাইক
মা এখন তো না দেখো।
লাইক।
কি ঘুরতে যাচ্ছ? হ্যাঁ নিরঞ্জন দাদা ভাই, তোমার বন্ধু নির্মল দাদা ভাই কই আজ এখনো লাইভে আসেনি গো। টিফিন খাওয়া হয়ে গেছে নিরঞ্জন দাদা ভাই? লাইভে থাকলে কমেন্ট করো।
ও বাপি, ও বাপি,
ও তুমি ভালো আছো? খুব ভালো, খুব ভালো। আমরাও ভালো আছি গো দাদা ভাই, আমরাও ভালো আছি।
টিফিন করা হয়ে গেছে? হ্যাঁ দাদা ভাই, তোমার টিফিন করা হয়ে গেছে? প্লিজ কমেন্ট করবে। চলো এখন রান্না হয়ে সবে হয়ে আছে, ভাত এখন এ করি না। এখন এখন আমার রান্না করে এখন কাজ বাকি, সময় হয়ে গেছে
নিরঞ্জন দাদা ভাই এই তো এসে গেছি, কি করছো বলো? নিরঞ্জন দাদা ভাই টিফিন হয়ে গেছে?
একটু পরে খাবো।
বাচ্চাটা না।
প্লিজ বন্ধুরা তোমরা Laboni Bikram Comedy চ্যানেলে জয়েন্ট হও, যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত জয়েন্ট হওনি।
তোমার এক্ষুনি দিয়ে
নিরঞ্জন দাদা ভাই বলছি,
আমার বাড়ি আলু ভাত খেয়ে নেবে।
হ্যাঁ নিরঞ্জন দাদা ভাই ভালো আছি, ভালো আছি গো। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? আমার লাইফে আসার জন্য অসংখ্য। হ্যাঁ আমারও টিফিন হয়ে
ভিআই মোটে চালা,
সমস্যা।
ভিআইটা চালিয়ে রাখো।